নমস্কার বন্ধুরা, আমি সরমা। আজকে একটা ঘরোয়া রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। মিষ্টি কুমড়ো যখন খেতে আর ভালো লাগে না, তখন আমি আলু, মিষ্টি কুমড়ো, গোবিন্দভোগের চাল দিয়ে একটা অসাধারণ রান্না করি। এর জন্য আমি দুটো আলু এইভাবে কেটে নিয়েছি, পরিমাণ মতো মিষ্টি কুমড়ো কেটে নিয়েছি, এক মুঠ গোবিন্দভোগের চাল ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এবার মিষ্টি কুমড়োগুলো এই তেলের মধ্যে দিয়ে দেবো। পরিমাণ মতো নুন হলুদ দিয়ে মিষ্টি কুমড়োগুলো ভালো করে ভেজে নেব। কুমড়োগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। এই তেলের মধ্যেই আমি আলুগুলো দিয়ে দিয়েছি, নুন হলুদ দিয়ে ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। এই তেলের মধ্যেই পরিমাণ মতো গোটা জিরে, দুটো এলাচ, একটা দারচিনি, ছোটো এক টুকরো দারচিনি, চারটে লবঙ্গ, একটা তেজপাতা দিয়ে দিয়েছি। জিরে ভাজার সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। এদিকে আমি নিয়ে নিয়েছি একটা টমেটো, চারটে কাঁচা লঙ্কা, 1 ইঞ্চি আদা, চারটে কাজু বাদাম আমি এখানে পেস্ট করে রেখেছি। চায়ের চামচের 2 চামচ টক দই নিয়ে নিয়েছি। পরিমাণ মতো জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নিয়ে নিয়েছি। পরিমাণ মতো কাজু বাদাম, কিশমিশ নিয়ে নিয়েছি। প্রথমে আমি এর মধ্যে গোবিন্দভোগের চালগুলো দিয়ে দেবো। গোবিন্দভোগের চালটা দিয়ে 1 মিনিট ভালো করে নাড়াচাড়া করব। গোবিন্দভোগ চাল ভাজার একটা সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। টমেটো, কাঁচা লঙ্কা, আদা, কাজু বাদাম পেস্টটা দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে 1 মিনিট এই মশলাটা ভালো করে কষিয়ে নেব। 1 মিনিট হয়ে গেছে, এবার আমি টক দইটা দিয়ে দেবো।
এখন গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়েছি। কাজু বাদামগুলো দিয়ে দেবো, কিশমিশগুলো দিয়ে দেবো। একে একে সমস্ত মশলাগুলো দিয়ে দেবো। জিরের গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। মিক্সির বাটি ধুয়ে জল রেখেছিলাম, সেই জলটা দিয়ে দেবো। স্বাদ মতো নুন দিয়ে দিলাম, স্বাদ মতো চিনি দিয়ে দিলাম। এবার ভাজা আলু মিষ্টি কুমড়োগুলো দিয়ে দেবো। এইভাবে আলু মিষ্টি কুমড়ো মশলা দিয়ে ভালো করে কষতে থাকবো। গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে 2 মিনিট ভালো করে এইভাবে কষতে থাকবো। আলু মিষ্টি কুমড়ো দিয়ে ভালো মতো কষানো হয়ে গেছে। এবার পরিমাণ মতো জল দিয়ে দেবো। জলটা একটু পরিমাণ মতো দিতে হবে, কেন গোবিন্দভোগের চাল অনেকটা জল টেনে নেয়। আলু কুমড়োগুলো সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। গ্যাসের ফ্লেমটা কখনোই বাড়িয়ে রাখবে না, তাহলে আলু কুমড়ো কিছুই সিদ্ধ হবে না। আমি গ্যাসের ফ্লেমটা কমিয়ে রেখেছি। দুটো কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি, দিয়ে দেবো। আলু মিষ্টি কুমড়ো গোবিন্দভোগের চাল দিয়ে অসাধারণ এই রেসিপিটা বন্ধুরা অবশ্যই বাড়িতে ট্রাই করবে।
যখন বাড়িতে সবাই বলে আর কুমড়ো খেতে ভাল লাগছে না, তখন আমি এইভাবে আলু দিয়ে, মিষ্টি কুমড়ো দিয়ে, গোবিন্দভোগের চাল দিয়ে এই রেসিপিটা করে ফেলি। সবাই খেয়ে খুব প্রশংসা করে। সব শেষে যদি মনে করো একটু ঘি দেবে আর গরম মশলা গুঁড়ো দেবে, দিয়ে দেবে। এক্ষেত্রে আমি ঘি গরম মশলা কিছুই দিচ্ছি না। দুই বোনের জুটি চ্যানেলের রান্নাঘরে আজকের ঘরোয়া রেসিপি রেডি। কেমন লাগলো বন্ধুরা আমাদের আজকের রেসিপি? আর এই রেসিপিটার আমি কোনো নাম দিইনি, তোমরা একটা নাম ঠিক করে দাও। অবশ্যই জানাবে কেমন লাগলো। ভালো লাগলে লাইক করে দিও। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবো। আলু, মিষ্টি কুমড়ো, গোবিন্দভোগের চাল দিয়ে এই রেসিপিটা তোমাদের নিশ্চয়ই ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, লাইক করে দেবে। অবশ্যই তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার কোনো একদিন এরকম কোনো ঘরোয়া রেসিপি নিয়ে উপস্থিত হব তোমাদের সামনে। আমাদের রেসিপি দেখতে থাকবে। আবার কোনো একদিন এরকম কোনো ঘরোয়া রেসিপি নিয়ে আসবো তোমাদের সামনে। আজকের মতো টাটা বন্ধুরা, ভালো থেকো।